দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি malpua recipe. এটা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা কত সুন্দর সফট হয়েছে দেখুন বন্ধুরা, আর ভেতরে কিন্তু যে রসটাও প্রবেশ করেছে। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি malpua recipe. তো এর জন্য আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সুজি নিতে পারেন। এটা মোটা দানা সুজি দিয়েও হবে এবং পাতলা দানা সুজি দিয়েও কিন্তু হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের মাপে আমি দু কাপ সুজি নিয়ে নেব। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে আমি দু কাপ সুজি নিয়ে নিচ্ছি। নিয়ে নেব এক কাপ ময়দা। দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লবণ। দিয়ে দেব এখানে হাফ চামচ মতো মৌরি। দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো দুধের প্যাকেট, যে কোনো দুধ গুঁড়ো দুধ নিতে পারেন। এই প্যাকেটটা পুরোটা আমি দিয়ে দেব। যে দশ টাকার প্যাকেট হয় ওই দশ টাকার প্যাকেট আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি খেজুরের গুড়কে স্টোর করে রেখেছিলাম। সেই শীতের সময় খেজুরের গুড় নিয়েছিলাম, সেটাকে স্টোর করে রেখেছিলাম ফ্রিজে। তো এটা খুব ভালো আছে এখনও, তো আমি এটাকে ইউজ করছি। এর মধ্যে দুই চা চামচ মতো খেজুরের গুড়টা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে অল্প অল্প জলটা দিয়ে আমি মিশ্রণটাকে রেডি করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি like, একটি subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো এখানে আমি ব্যাটারটাকে দেখুন খুব বেশি জল দিচ্ছি না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি।
তো এরকম থিকনেস রেখে আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা মতো। সুজিটা ফুলে গেছে। আমি এখানে আবারও কিছুটা জল দিয়ে এটাকে মিশ্রণটাকে রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, এইরকম পাতলাভাবে, খুব পাতলা নয় খুব মোটা নয়, পাতলাভাবে রেডি করে নিয়েছি। আর দেখুন এখানে আমি এলাচ নিয়ে নিয়েছি, দুটো এলাচকে থিতো করে নিয়েছি। এই দানাগুলোকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যাতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। আবারও ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আর একটা বাটিতে চিনি দিয়ে দিলাম, প্রায় এক কাপ মতো চিনি দিয়েছি আর এক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এটা মিশে যেতে আবারও খানিকটা আমি খেজুরের গুড় এখানে অ্যাড করেছি। এবার ভালো করে ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, যদি অতিরিক্ত মিষ্টি খান তাহলে সেইভাবে দেবেন। আমাদের একটু মিষ্টিটা বেশি খাওয়া হয় তাই দিয়ে নিয়েছি। সিরাপটা রেডি হয়ে গেছে। এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল অ্যাড করেছি, ডুবো তেলে ভাজবো বলে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা আমি এখানে ছেড়ে দিলাম। ওপরে তেল দিয়ে দিয়ে এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে নেব। দেখুন এটা কিন্তু ফুলছে। দেখুন বন্ধুরা কত সহজে উঠে গেল। এবারে এটাকে আমি উল্টে দেব। এটা এক সাইডে ভাজা হোক, আমি আবার আর একটু ব্যাটার নিয়ে ছেড়ে দেব। আবারও আর একটু ব্যাটার নিয়ে দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা বড় বড় সাইজে করতে পারেন, তবে ছোট ছোট করে করেছি, খেতে কিন্তু ভালো লাগবে। আমার এটা ভাজাটা রেডি হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভেজেছি। এবারে এটা আমি চিনির যে সিরাপটা রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে দেব। দেখুন ওটা ভাজা হয়ে গেছে। আবারও আর একটু ব্যাটার নিয়ে আমি দিয়ে দিলাম, এক হাতা করে ব্যাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির যে খেজুর আর গুড়ের আর চিনির যে সিরাপটা রেডি করেছিলাম তার মধ্যে এইভাবে কিন্তু আমি ডুবিয়ে রেখেছিলাম। এগুলোকে এবার তুলে নেব। তুলে নিয়ে আবার যেগুলো ভাজছি সেগুলোকে অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু হালকাভাবে ভেজেছি। এই চিনির সিরাপের মধ্যে গরম গরমই দিয়ে দিলাম।
দেখুন আবার আমি দুটো ভেজে নিয়েছি। চিনির সিরাপ মধ্যে আবারও আমি দিয়ে দিলাম। বেশিক্ষণ এটা রাখতে হবে না, গরম গরম যেহেতু দেওয়া হচ্ছে খুব দ্রুতই এটা রেডি হয়ে যাবে। তারপরে তুলে নিতে হবে। এইভাবে আমি ভালো করে ডুবিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি রেডি করে নিয়েছি মালপোয়াগুলোকে। দেখুন অনেকগুলো মালপোয়া হয়েছে এখানে। তো বন্ধুরা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। দেখুন বন্ধুরা, একটা আমি হাতা দিয়ে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, কত সফট কেটে গেল। আবার হাত দিয়েও আপনাদেরকে ছিঁড়ে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে যে রসটা ঢুকেছে সেটা দেখুন কত সুন্দরভাবে প্রবেশ করেছে। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ বন্ধুরা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।